নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তবে আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি হাওড়ার উলুবেড়িয়ার রাসমেলায়। রাসমেলাটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিভাবে রাসের সব কিছু পুতুল টুতুল সাজিয়েছে সব কিছু তোমাদেরকে ডিটেলে দেখাবো। যারা আসতে পারবে না এত দূরে রাস দেখতে, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আমরা কিভাবে এসেছি, কোথা থেকে এসেছি, কত টাকা গাড়ি ভাড়া লেগেছে, সব কিছুই কিন্তু তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তার আগে আমরা প্রথমেই ফুচকা খেয়ে নিচ্ছি একটু, কারণ হচ্ছে অনেকক্ষণ আমরা দুপুরবেলা বেরিয়েছি আর একটু বৃষ্টির ওয়েদার আছে, তাই মেলাতে ঢোকার আগেই আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। এখানে দেখছি প্রচুর ফুচকার দোকান আছে, তাই ফুচকার দোকান দেখে আর লোভ না সামলাতে পেরে খেয়েই নিলাম। উলুবেড়িয়ার মার্কেট যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকেই কিন্তু লাইটের একটা বড় করে গেট করে দিয়েছে। আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি তোমাদেরকে। আর ওই হচ্ছে দূরে দেখতে পাচ্ছ, ওই হচ্ছে উলুবেড়িয়ার কালীবাড়ির সিংহদুয়ারের গেট। তো সেটাও সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। এখান থেকে কিন্তু মার্কেট শুরু হয়ে যাচ্ছে আর মেলা কিন্তু বসে গেছে অনেকটা দূর থেকে। মেলাতে তো রীতিমতো যেগুলো বিক্রি হয় পাওয়া যায় আর কি, ওই গুড়ের কটকটি, চিনির কটকটি, জিবে গজা, তারপরে তোমার হচ্ছে জিলিপি, বড় বড় সাইজের গজা, সব কিছুই কিন্তু এরকম লাইন দিয়ে পরপর দোকান আছে। আর সব কিছুই কিন্তু 160 টাকা করে কিলো। সব কিছু, জিলিপিও 160 টাকা কিলো, জিবে গজাও 160 টাকা কিলো, তারপরে তোমার হচ্ছে সব কিছু এমনি গজাও 160 টাকা কিলো। আর এই দাদা ভালো জিলিপি ভাজতে পারে, তাই ওই দাদা বলল যে এই দাদাকে একটু ভিডিও করে নাও, এ কিন্তু জিলিপি ভেজেছে। আর খাবারগুলো দেখতে পাচ্ছ, মানে এই কটকটিগুলো সব প্যাকেটের মধ্যে রাখা আছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে আজকে, তাই সব একটুখানি সাবধানে রেখেছে যাতে জল না লেগে যায় তার জন্য। আর এখানে বেশ কিছু সাবুর পাঁপড়, যেগুলো চালের পাঁপড়, সাবুর পাঁপড় হয়, এখানটা পাঁপড়ের দোকান, মানে ভাজাভুজির দোকান আছে আর কি। তো এখান থেকে আমি বেশ কিছুটা পাঁপড় নিয়ে নিচ্ছি। এই প্যাকেটগুলো কিন্তু সবই 5 টাকা করে, যেগুলো আমাদের এখানে 10 টাকা করে। বেশ অনেকগুলো করে আছে প্যাকেটের মধ্যে, কিন্তু 5 টাকা করে। অনেক রকমের ডিজাইনের আর কি পাঁপড় হবে, তো কালারিংও আছে আবার এমনিও আছে। তো আমি দেখে দেখে কয়েকটা নিলাম, কালারিং বাদ দিয়ে, কালারিং কিছুই নিইনি, এমনি নিয়েছি, সব রকমের মিশিয়ে ওই 4 রকমের নিয়েছি, কালার বাদে ওই ডিজাইন আলাদা আলাদা। এবারে তোমাদের বলে দিই আমরা কোথা থেকে এসেছি। হাওড়া দাসনগর থেকে আমরা ট্রেনে উঠেছি আর আমরা যাব হচ্ছে ফুলেশ্বর স্টেশন। তো দাসনগর থেকে ফুলেশ্বর মাত্র 10 টাকা দিয়ে টিকিট কেটে বসে গেছিলাম লোকাল ট্রেনে। অনেক লোকাল ট্রেন পাওয়া যায়, যে কোনো একটা লোকাল ট্রেনে উঠলেই হবে। যেই ট্রেনটা ফুলেশ্বর বা উলুবেড়িয়া পর্যন্ত যাচ্ছে এরকম একটা ট্রেনে উঠতে হবে। তো আমরা ফুলেশ্বর পর্যন্ত ট্রেনে এসে স্টেশনের বাইরেই একদম টোটো অনেক দাঁড়িয়ে আছে, টোটো স্ট্যান্ড আছে রীতিমতো। তো ওখান থেকে 10 টাকার বিনিময়ে একেবারে চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়ি। একদম এই সামনেই নামাবে 10 টাকা দিয়ে টোটোতে উঠলে। আর যেহেতু আজকে মিটিং ছিল তার জন্য আমাদেরকে অনেকটাই আগে নামিয়েছে, আর এখন মেলা চলছে তাই জন্য বেশি দূর পর্যন্ত আসতে পারেনি। ওই যে যেখানে একদম মার্কেট আছে ওইখানেই আমাদেরকে টোটো নামিয়ে দিয়েছে। তো আমরা এখন একেবারে কালীবাড়ির সামনে অর্থাৎ রাসমেলায় ঢুকে গেছি। মেলা তোমাদের বললাম, কিন্তু এটা মেলা নয়, মেলাটা বসেছে এর ঠিক সাইডে। আর এটা হলো ras utsab যেটা হয়, রাস সাজায় আর কি, সেই জিনিসটা এখানটা। তো উলুবেড়িয়ার রাস আমি প্রথমবার দেখতে এসেছি, আগে কখনো আসা হয়নি। তো আমার মতো যারা যারা কখনো যাওনি রাস দেখতে, অবশ্যই কিন্তু বলবো তোমরা একবার ঘুরে এসো। আর নাও যদি গিয়ে থাকো তাহলে তো আমার ভিডিওটা আছেই, তাই না? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে রাসটা কেমন সাজিয়েছে গোটা ভিডিওটা দেখার পর। তো চলো শুরু করা যাক উলুবেড়িয়া রাসমেলার ভিডিও। ঢুকেই আমি কিন্তু প্রথমে ডান দিকেই এসেছি, আর ডান দিকে এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, এইভাবে মডেলগুলো করেছে, দেখতে কিন্তু ভারী অপূর্ব লাগছে। আর তার ঠিক পরেই এখানে করেছে কংসের কারাগার। কারাগারে যে সময়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ঠিক সেই সময়টাই এখানে তুলে ধরেছে। চলো এরপরে পরেরটা দেখাই। এখানে রাজরানী মীরা ভিখারিনীর দৃশ্যটা তুলে ধরেছে। আর এদিকটাতে কি করেছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে করেছে নৌকা বিলাসী। কি অপূর্ব করেছে না, সখীরা নৌকা বেয়ে নিয়ে যাচ্ছে আমাদের রাধারানীকে। কি অপূর্ব সুন্দর, দেখেই চোখটা মনটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর এখানটাতে করেছে ভক্তের ভগবান কৃষ্ণ সুদামা।
প্রত্যেকটা মডেল কি সুন্দর হয়েছে বলো, একেবারে যেন নিখুঁতভাবে করেছে। চলো এদিকটাতে কি আছে দেখি। এখানে আছে মা মনসা। এখানে এই ঠাকুরটা পুজো হয়েছে দেখলাম। মূর্তির পিছন দিকটাতে ঠিক পুরীর জগন্নাথ ধামের একটা ছবি লাগানো আছে। তো এখানে টিপ পরিয়ে দিচ্ছে। চলো এর পরেরটাতে এসে গেছি। এখানে চারটে যুগের চার অবতারকে তুলে ধরা হয়েছে, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। তো কারা কারা এসেছিলেন এই এই যুগে, তো তাদের এখানে মডেল রাখা আছে। এখানটাতে এটাই করেছে। আর এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দেখতে পাচ্ছ। তো এরকম প্রতিটা মডেলের পাশে পাশেই কিন্তু এরকম এক একজনের ঋষি মনীষীদের ছবি দেওয়া আছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে আছে তোমার হচ্ছে ভগবান শ্রীরাম যে অকালবোধন করেছিলেন সেটাই ওখানে করা ছিল। আর এখানে আছে সাবিত্রী সত্যবান, যমরাজ এসেছেন নিয়ে যেতে, সেটাই করা আছে এখানে। তো এখানে সবাই অনেকেই এখানে সবাই আর কি পুজো দিচ্ছে সিঁদুর আর আলতা দিয়ে। আর এরপরে এখানে করা আছে মডেল আর কি, খুব সুন্দর করেছে দেখো, অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে। রাবণ সীতাকে হরণ করে নিয়ে চলে যাচ্ছে, ওপরে জটায়ু পাখি আছে, আর রাম পেছনে দেখা যাচ্ছে ওই স্বর্ণমৃগ ধরতে গেছে। তো এটাই সুন্দর করে ফুটিয়ে তুলেছে, এত অপূর্ব ফুটিয়ে তুলেছে এটা সত্যিই, মানে দেখেই বোঝা যাচ্ছে যে এটা কি বলতে চেয়েছে এখানে বা কি দেখাতে চেয়েছে। প্রত্যেকটা মডেলই কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে দেখিয়েছে। আর এখানটাতে আসল রাধা কৃষ্ণ পুজো হয়েছে। এখানে একটুখানি আমরা চরণামৃত নিয়ে নেব। প্রত্যেকেই সব জায়গাতেই একটু করে পয়সা দিয়ে আমরা নমস্কার করছি। আর এখানটাতে আসল যে পুজো হয়েছে সেখানটাতে একটুখানি তো চরণামৃত নিতেই হয়, মাথা ঠেকাতেই হয়। তো এটা করে নিয়ে আর এরপরে তোমার হচ্ছে মেন এইখানটাতে তোমার হচ্ছে রাধাকৃষ্ণের যে রাস লীলা করেছিল, তো সেই সমস্ত এখানে করেছে আর কি, অপূর্ব দারুণ সুন্দর করেছে। সখীরা নাচছে, এদিকে গরু ময়ূর সমস্ত কিছু দারুণ করে করেছে।
চলো একদিকের পাট দেখা হলো, এবারে বাঁ দিকটাতে দেখবো আমরা। ডান দিক থেকে দেখে দেখে আসছিলাম, বাঁদিকে চলে এলাম। এদিকে প্রথমেই আছে তোমার পুতনা রাক্ষসী করেছে এটা। আর এরপরে আছে কি আছে দেখাচ্ছি। তো এখানে তোমাদের আগেই বললাম যে অনেক ঋষি মুনি ঋষিদের ছবি দেওয়া আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর এখানে দেখলে, আর এখানে স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে আছে। মডেল ওই রামকৃষ্ণদেব মাতৃ আরাধনা করছে, সেটাই তুলে ধরেছে। আর ঠিক এর পাশেই আছে ব্রজগোপালের দুষ্টুমি। চারিদিকটা একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে ক্যামেরাটা। তো একদম আমরা ওদিক থেকে শুরু করেছিলাম, এখন আমাদের বাঁদিক পড়ছে। তো ওদিক থেকে শুরু করেছিলাম, ওদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে এখন এখানে চলে এসেছি। আর মধ্যিখানটা বেশ বড় ফাঁকা জায়গা, আর এরকম বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, মানে কেউ সোজা এসে যাতে ঢুকতে না পারে, হয় সাইড দিয়ে ঢুকতে হবে এরকম ব্যাপার। দুই সাইড খোলা আছে, এক সাইড দিয়ে ঢুকতে হবে, এক সাইড দিয়ে বেরোতে হবে। আর কেউ যদি এমনি ভেতরে আসতে চায়, এমনি ভেতরে এসে ঘুরতে পারে। তোমাদেরকে আরও কিছু দেখানোর বাকি আছে। এখানে করেছে দেখে নাও, গরুর পালে বাঘ পড়েছে। তো প্রত্যেকটাতেই কিন্তু লেখা আছে, আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু করে লেখাগুলোও দেখাতে। আমি অবশ্য মুখে বলে দিচ্ছি লেখাগুলো কি কি করেছে মডেলগুলো আর কি, একটু করে দেখিয়েও দিচ্ছি আর বলেও দিচ্ছি। আর এখানটাতে করেছে বৃদ্ধাশ্রম। আর এই যে দেখতে পাচ্ছ ঋষি অরবিন্দ, ভগিনী নিবেদিতা, সকলকেই একটু একটু করে দেখাবার চেষ্টা করছি ক্যামেরায় যতটা দেখাতে পারছি আর কি। আর এখানে আছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী। এখানে কিন্তু পুজো হয়েছে, ঠাকুরমশাইও বসেছিলেন, একটু করে টিপ দিচ্ছিলেন, চরণামৃত দিচ্ছিলেন। আর এখানে আছে রাজা রামমোহন রায়। আর এখানে সেই ছোট্টবেলার একটা জিনিস করেছে, যেটা দেখেই মন ভালো হয়ে যাচ্ছে, নাগরদোলা। আর এই যে আমাদের বিদ্যাসাগর মহাশয়। আর এদিকে আছে মডেল যেটা করেছে হনুমানের বিয়ে, কি সুন্দর করেছে না, হনুমান পুরোহিত, হনুমান আবার মিষ্টির হাঁড়ি নিয়ে এসেছে, গাছের ওপর বসে আছে। তো দারুণ করেছে, সত্যি অপূর্ব। আগে কখনো আসিনি, তবে এবারে এলাম, খুব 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 ভালো লাগলো দেখে। আর এখানটাতে করেছে জল অপচয় বন্ধ করতে বলছে, যেখানে সেখানে ময়লা ফেলতে বারণ করছে, আর যত্রতত্র মলত্যাগ করতে বারণ করছে, শৌচাগার ব্যবহার করতে বলছে। এটাই মেসেজ দিয়েছে এখানে মডেল করে। তবে মডেলগুলোকে জামা পরিয়েছে, খুব সুন্দর চুমকি দেওয়া জামা পরিয়েছে, মানে শৌচাগারে যাচ্ছে চুমকি দেওয়া জামা পরে, বিষয়টা কিন্তু দারুণ মজার। চলো এবার দেখা যাক পরেরটাতে কি আছে।
এরপরে আছে এখানে বৃক্ষ আমাদের মাতৃশক্তি, সত্যিই তাই, গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের সমস্ত শক্তি, গাছ না থাকলে আমরাও বাঁচব না। এরপরে এখান থেকে আর কিছু নেই, এটা দিয়ে একদম সোজা বেরিয়ে যাচ্ছে মেলার দিকে। এর পাশেই মেলা হয়েছে। মেলাটা আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আজকের ভিডিওটা এই রাসের উৎসব যতটা হয়েছে, এই যে এখানে মেলার ততটাই ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।